আসসালামু আলাইকুম দর্শক, আজ তিন জুন দু হাজার চব্বিশ। দর্শক, এখন আমি রাজবাড়ী জেলায় নারুয়া হাটে পেঁয়াজ বাজারে অবস্থান করছি। দর্শক, আজকে হাটে পেঁয়াজের বাজার প্রচুর টান রয়েছে। সকাল থেকে ব্যাপারীরা খুব টানের সাথেই পেঁয়াজ কিনছেন। এখন পেঁয়াজের বাজারটা একটু ভালোর দিকেই যাচ্ছে। দর্শক, হাটে পেঁয়াজের আমদানি মোটামুটি ভালোই রয়েছে। দর্শক, এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে হাটে পেঁয়াজের দাম কত আছে সেটা আপনাদেরকে সরাসরি জানাবো। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নারুয়াই সরিং কুমলা।
চর ঘিকুমলা।
জি,
যে হাটে পেঁয়াজ আনছেন এই হাটের নাম কি?
এই নারুয়া হাট।
নারুয়া হাট। পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজ অনেক পেঁয়াজ ওঠে তো ভাই, পেঁয়াজ রসুন নিরি এলাকা, ঠিক আছে।
আপনি কি পেঁয়াজ আনছেন?
আমরা কিং কিং দেশাল কিং।
দেশাল কিং।
জি,
আপনি কত দামে বিক্রি করছেন?
আমি বিক্রি করছি তিন হাজার টাকা মন, তিন হাজার একত্রিশশো উনত্রিশশো এরকম বাজার যাচ্ছে আর কি।
তিন হাজার টাকা মন। হাইব্রিডটা কত যাচ্ছে?
ওই তিন হাজার একশো তিন হাজার পঞ্চাশ এরকম যাচ্ছে।
এখন যে পেঁয়াজের দাম, এইরকম দাম থাকলে পেঁয়াজ চাষে আগ্রহ বাড়বে।
যদি এইরকম দাম থাকে তাহলে কৃষক একটু বাঁচবে, মানে যে পরিমাণ খরচ খরচ হয় তার যদি এসছে কম হয় তাহলে তো পেঁয়াজ চাষে আগ্রহ হারাবে, ঠিক আছে। তো এইরকম দাম থাকলে মোটামুটি কৃষক চলতে পারবে।
ভারতের পেঁয়াজের দাম তো বেশি, কিন্তু ভারতের পেঁয়াজ আসলে তো দাম কমে।
ভারত থেকে পেঁয়াজ আসলে তো ক্ষতি, মানে আমাদের দেশে কৃষকের জন্য ক্ষতি, এই কৃষকের তো চলা লাগবে, ঠিক আছে। যদি তিন হাজার পঁচিশশো এরকম বাজার থাকলে সমস্যা নেই, কিন্তু এর কমে আইলেই কৃষক লসে যাবে। এখন পেঁয়াজ উৎপাদন করতে দুই হাজার পঁচিশশো টাকা খরচ হবে।
এই হাটে কি জাতের পেঁয়াজ বিক্রি হয়?
এই যে দেশাল কিং আছে, হাইব্রিড কিং আছে, রানি ওয়ান আছে, পলি আছে, কয়েক প্রকার জাতের আছে।
আজকে পেঁয়াজের বাজার কেমন?
না আজকে তো বাজার ভালো, গত হাটে তো সাতাশ আঠাশশো ছিল, দুই তিনশো টাকা বৃদ্ধি পাইছে।
মনে দুইশো টাকা বাড়ছে।
আহা, মনে দুইশো টাকা বৃদ্ধি পাইছে। যাক, তবে এইরকম থাকলেই সমস্যা নেই, কম কম হইলে ক্ষতি, কৃষকের জন্য আর কি লস।